আচ্ছা স্টুডেন্টস, দেখো আজকে আমরা ক্লাস ইলেভেনের জৈব যৌগের এই পরিমাণগত বিশ্লেষণের যে নোটসটা আছে সেটা একটা শর্টকাট মেথডে তোমাদের ছোটো করে করে দিচ্ছি। এখানে আমরা লিবিগ পদ্ধতিতে কার্বন এবং হাইড্রোজেনের পরিমাণ নির্ণয়, ডুমার আর জেলডাল পদ্ধতিতে নাইট্রোজেনের পরিমাণ নির্ণয় এবং কেরিয়াস পদ্ধতিতে হ্যালোজেন, সালফার ও ফসফরাসের পরিমাণ নির্ণয় বার করব। এছাড়া ল্যাসাইন পরীক্ষার কিছু পদ্ধতি আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে এদের কিছু নোটসও আমরা আলোচনা করব। দেখতে থাকো। আচ্ছা, সবচেয়ে প্রথম আমরা আলোচনা করছি লিবিগের পদ্ধতি। এখানে দেখো কার্বন আর হাইড্রোজেনের পার্সেন্টেজ বার করতে গেলে ডাব্লু গ্রাম ওজনের জৈব যৌগ তাতে অতিরিক্ত অক্সিজেন দিয়ে বিক্রিয়া করলে দেখো এই যে বিক্রিয়াটা করা হয় এবং এই বিক্রিয়াটা করার মাধ্যমে দেখো দু গ্রাম হাইড্রোজেন থেকে আঠারো গ্রাম জল, তাহলে পার্সেন্টেজ অফ হাইড্রোজেন হচ্ছে two into W H two into hundred by আঠারো into W. W H two হচ্ছে জলের ওজন আর ডাব্লু হচ্ছে এই জৈব যৌগটার ওজন, ঠিক আছে। আর এইটা হচ্ছে সি থেকে কার্বন ডাইঅক্সাইড, অর্থাৎ বারো গ্রাম কার্বন থেকে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড পাওয়া যাচ্ছে, অর্থাৎ পার্সেন্টেজ অফ কার্বন বার করতে গেলে এখান থেকে আমরা পাবো হচ্ছে বারো ইন্টু কার্বন ডাইঅক্সাইডের ওজন ইন্টু একশো বাই চুয়াল্লিশ ইন্টু এই জৈব যৌগের ওজন। এই দুটো ফর্মুলাকে খুব ভালো করে মাথায় রাখলে আমাদের লিবিগের অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে। আর একটা এখানে দেখো একটা প্রবলেম আছে, আমরা একটা দিয়ে দিচ্ছি যে নাইট্রোজেন বা সালফার থাকলে এই কার্বন ডাইঅক্সাইডের ওজন সঠিকভাবে নির্ণয় করা যাবে না, এটা মাথায় রাখতে হবে। আচ্ছা, এবার আসছি আমরা ডুমারের পদ্ধতি। দেখো ডুমার পদ্ধতিতে দেখো যদি কিউপ্রিক অক্সাইডের উপর কপার দ্বারা জৈব যৌগ মধ্যস্থ নাইট্রোজেনকে নাইট্রোজেনে পরিণত করা যায়, তাহলে এসটিপিতে নাইট্রোজেনের যে ওজন আয়তন মাপা হয় সেটা বার করতে হবে এবং ডাব্লু হলো যৌগটার ওজন। দেখো এখানে শর্টকাট মেথডটা তোমাদের দেখাচ্ছি। নাইট্রোজেন বার করার জন্য টু এন থেকে এন টু, আঠাশ গ্রাম নাইট্রোজেন থেকে দেখো বাইশ পয়েন্ট চার লিটার নাইট্রোজেন পাওয়া যাচ্ছে। তাহলে পার্সেন্টেজ অফ নাইট্রোজেন কত হবে? এই আঠাশ ইন্টু ভি টু ইন্টু একশো বাই বাইশ পয়েন্ট চার ইন্টু ডাব্লু। এই ভি টু হচ্ছে নাইট্রোজেনের লিটার এককে আয়তন, আর এই ডাব্লুটা বুঝতেই পারছো যে জৈব যৌগটা নেওয়া হয়েছে তার ওজনটা এই ডাব্লু, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করতে পারবো। আচ্ছা, এই ডুমার থেকে একটা অঙ্ক আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই ডুমারের একটা কোশ্চেন তোমাদের দিয়ে দিচ্ছি। দেখো এখানটায় যে ডুমার পদ্ধতিতে পয়েন্ট তিন গ্রাম জৈব যৌগ থেকে তিনশো কেলভিন এবং সাতশো পনেরো মিলিমিটার চাপে পঞ্চাশ এম এল নাইট্রোজেন পাওয়া যায়। জৈব যৌগে নাইট্রোজেনের শতকরার পরিমাণ গণনা করো। এখানে তিনশো কেলভিন উষ্ণতায় জলীয় বাষ্পের চাপ দেওয়া আছে পনেরো মিলিমিটার। তাহলে অর্থাৎ এখানে আমাদের পি ওয়ান সাতশো পনেরো থেকে পনেরো বিয়োগ করলে সাতশো, পি টু হচ্ছে সাতশো ষাট যেহেতু এসটিপি, ভি ওয়ান পঞ্চাশ এম এল দেওয়া আছে, এই যে কোশ্চেনটা পড়তে হবে যে ভি ওয়ান পঞ্চাশ এম এল এবং ভি টুটা বার করতে হবে আমাদেরকে এখান থেকে, তাই তো? তাহলে খেয়াল করো টি ওয়ান দেওয়া আছে তিনশো কেলভিন এবং টি টু দেওয়া আছে দুশো তিয়াত্তর কেলভিন, আর ডাব্লুটা হচ্ছে যে ওজনটা হচ্ছে জিরো পয়েন্ট তিন গ্রাম। এই যে কোশ্চেন পড়লেই আমরা পেয়ে যাবো। তাহলে এখান থেকে P one V one by T one equal to P two V two by T two, gas equation থেকে আমরা ভি টুর পরিমাণটা বার করে নিলাম লিটার এককে, ঠিক আছে। আচ্ছা, এবার নাইট্রোজেনের শতকরা পরিমাণের যে ফর্মুলা, যেটা একটু আগে আমরা দেখে এসেছি ডুমা থেকে, দেখো সেই ফর্মুলায় ফেলে দিলাম। সেই ফর্মুলায় ফেলে দিলে এখান থেকে আবার নাইট্রোজেনের পার্সেন্টেজটা বার করে নিতে পারছি। খুবই সহজ পদ্ধতি, জাস্ট এই ফর্মুলাটা ভালো করে মুখস্থ রাখতে হবে, মাথায় রাখতে হবে, আর এই কোয়েশ্চেনটা পড়ে সেটা অ্যান্সারটা করতে হবে, ঠিক আছে। বুঝতে পেরেছো আশা করি। আচ্ছা, এইবার আসছে আমরা জেলডাল পদ্ধতি। জেলডালের ইংরেজি স্পেলিংটা দেখবে একটা সামনে কে থাকে। আচ্ছা, খুব ভালো করে দেখো, এই পদ্ধতিতেও আমরা নাইট্রোজেনকে বার করা শিখবো নাইট্রোজেনের পার্সেন্টেজটা। আমি খুব সহজ করে সংক্ষেপে তোমাদের বলছি, ডাব্লু গ্রাম ওজনের জৈব যৌগকে গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং পরে এনএওএইচ দিয়ে পাতন করে প্রথমে অ্যামোনিয়া তৈরি করে। এই অ্যামোনিয়া তৈরি হওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। জেলডাল মেথডে অ্যামোনিয়া তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ, কেন একটু পরে বলছি। এই ভি ওয়ান এম এল এবং এন ওয়ান মাত্রার সালফিউরিক অ্যাসিডটা শোষিত হবে এই অ্যামোনিয়া, এবং অতিরিক্ত যে অ্যাসিডটা থেকে যাবে সালফিউরিক অ্যাসিড, সেটা এন ওয়ান মাত্রার ভি টু এম এল ক্ষার দ্বারা প্রশমিত হবে। এখানে খুব ভালো করে দেখো, এই যে বিক্রিয়াটা আমাদের দেখানো হচ্ছে, দেখো এই যে বিক্রিয়াটা, আর এই যে V two M L N A O H R V two M L sulphuric acid দুটোরই দেখো এরা ইকুইভ্যালেন্ট। তাহলে অ্যামোনিয়া প্রশমে ব্যবহৃত হচ্ছে যে পরিমাণ অ্যাসিড সেটা হচ্ছে V one minus V two, আর এন ওয়ান মাত্রার অ্যাসিডের পরিমাণটা V one minus V two. তাহলে এটা হচ্ছে গিয়ে মোট এত গ্রাম অ্যামোনিয়া। দেখো V one minus V two into সতেরো ইন্টু এন ওয়ান বাই হাজার। এবার এটাকে ক্যালকুলেট করলে দেখো এখান থেকে আমরা পাচ্ছি এই যে এত গ্রাম পরিমাণ নাইট্রোজেন। তাহলে অ্যামোনিয়ার পরিমাণ আর নাইট্রোজেনের পরিমাণটা আমরা দুটো ক্যালকুলেশন করে বার করে দিলাম। অ্যামোনিয়া যেহেতু সতেরো দিয়ে আসবে আর নাইট্রোজেন হলে চোদ্দো দিয়ে আসবে, মোটামুটি বাকি ক্যালকুলেশনটা সেম। তাহলে নাইট্রোজেনের যখন পার্সেন্টেজটা বার করবো আমরা, এখান থেকে খেয়াল করো এর হচ্ছে তার ফর্মুলা, চোদ্দো into V two minus V one by into একশো by N two N one W into হাজার। তাহলে এই কাটাকাটি করলে দেখো এই হাজার দিয়ে ডাব্লুকে কাটলে দশ, আর চোদ্দোকে দশ দিয়ে ভাগ করলে ওয়ান পয়েন্ট ফোর, তাহলে one point four into V one minus V two into N one by W. এই হচ্ছে মোটামুটি ফর্মুলা। ধরে নিচ্ছি আমরা এখানে এন ওয়ান যদি এক হয় তাহলে এখানে এক, এক নর্মাল হলে এক দিয়ে গুণ হবে, দুই নর্মাল হলে দুই দিয়ে গুণ হবে, সেটা কোয়েশ্চেন যেরকম হবে সেই অনুযায়ী তোমাদের দেখাবো। শুধু একটা জিনিস যেটা বললাম, এই একটু আগে যেটা বলেছিলাম যে না অ্যামোনিয়া তৈরি করাটা খুব গুরুত্বপূর্ণ, পরে বলছি, এই পরেটা বলছি। দেখো খুব ভালো করে দেখো, যদি এখানে যৌগ হিসেবে অ্যাজো যৌগ, ডায়াজো যৌগ, নাইট্রো যৌগ, পিরিডিন, কুইনোলিন এই জাতীয় যৌগ থাকে, তাহলে এই ক্ষেত্রে এগুলো অ্যাপ্লিকেবল নয়, এই ফর্মুলাটা অ্যাপ্লিকেবল নয়। কারণটা কি, এই যে যৌগগুলো এই পদ্ধতিতে ওরা অ্যামোনিয়াকে উৎপন্ন করতে পারে না, আর অ্যামোনিয়া এই পদ্ধতিতে উৎপন্ন না হলে তাহলে কিন্তু জেলডাল মেথড কিন্তু অ্যাপ্লিকেবল নয়। সুতরাং এই অ্যামোনিয়া তৈরি করাটা না হলে এই তিন চারটে যৌগ যা বললাম, অ্যাজো, ডায়াজো, নাইট্রো, পিরিডিন, কুইনোলিনের ক্ষেত্রে এই ফর্মুলাটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে না। ঠিক আছে, আমি তোমাদের একটা জেলডালের অঙ্ক দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। দেখো জেলডালের দেখো এই একটা অঙ্ক দিয়েছি, point five six five gram কোনো জৈব যৌগকে গাঢ় সালফিউরিক অ্যাসিড সহ উত্তপ্ত করার পর অতিরিক্ত এনএওএইচ সহ পাতিত করা হলো, উৎপন্ন অ্যামোনিয়া গ্যাসকে পঁচাত্তর এম এল সালফিউরিক অ্যাসিড এক নর্মাল দ্রবণে শোষণ করা হলো, অতিরিক্ত অ্যাসিডকে প্রশমিত করতে forty nine point five M L এক নর্মাল এনএওএইচ প্রয়োজন হয়। তা যৌগটিতে নাইট্রোজেনের শতকরা পরিমাণটা কত? তা এখানে আমি তোমাদেরকে সহজ ভাষায় বলে দিচ্ছি। দেখো এই যে ভি ওয়ান পঁচাত্তর এম এল আমার সালফিউরিক অ্যাসিড, ভি টু কতটা পরিমাণে যে সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে ব্যবহার করা হয়েছে forty nine point five M L, N one হচ্ছে আমার সালফিউরিক অ্যাসিডের নর্মালিটি, যেটা আমাদের দেখাচ্ছে এখানে এক নর্মাল ব্যবহার করা হয়েছে, আমরা এক নর্মাল ব্যবহার করেছি এখানটা।
আর ডাব্লু হচ্ছে point five six five gram, কত পরিমাণ যে জৈব যৌগটা ব্যবহার করা হয়েছে। একদম সরাসরি ফর্মুলাটা চলে আসবো আমরা, ফর্মুলার মধ্যে দেখো ফেলে দিলাম, V one minus V two বসিয়ে দিয়ে ডাব্লুর ওজন মানটা বসিয়ে দিয়ে নর্মালিটিতে এক বসিয়ে দিয়ে পুরো ক্যালকুলেশনটা করে ফেললাম। যেহেতু আমাদের এখানে একশো দিয়ে গুণ করাই রয়েছে, হাজার দিয়ে ভাগ করাই রয়েছে, এখানে আর পার্সেন্টেজ আলাদা করে একশো গুণ করার দরকার নেই। এই অ্যান্সারটা পার্সেন্টেজই আসবে sixty three point one eight five. এই হচ্ছে তার অঙ্কটা এবং এই হচ্ছে তার সলভটা। ঠিক আছে, তাহলে Kjeldhal method ক্লিয়ার হয়ে গেল। আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না, পরীক্ষা হলে তোমাদের কোনো সমস্যা হবে না, ছবি টবি আঁকার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, এবার আসছি আমরা কেরিয়াস পদ্ধতি। কেরিয়াসে আমরা এখানে হ্যালোজেনগুলোকে বার করবো। দেখো ডাব্লু গ্রাম ওজনের জৈব যৌগকে গাঢ় নাইট্রিক অ্যাসিড দ্বারা ফুটিয়ে সিলভার নাইট্রেট যোগ করলে সিলভার হ্যালাইড প্রস্তুত করা হয়। তা এখানে দেখো সিলভার নাইট্রেট দিয়ে সিলভার হ্যালাইড যেগুলো যেগুলো হবে, তোমরা জানো যে এজিসিএলটা সাদা অধক্ষেপ, এজিবিআরটা হালকা হলুদ, আর এজিআই ক্ষেত্রে মানে একটু গাঢ় হলুদ রঙের অধক্ষেপ পড়বে। তাহলে হ্যালোজেনকে বার করতে গেলে দেখো আমাদের ফর্মুলা হচ্ছে পার্সেন্টেজ অফ ক্লোরিন হচ্ছে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ এজিসিএল এর ওজন ইন্টু একশো বাই একশো তেতাল্লিশ পয়েন্ট পাঁচ ইন্টু ডাব্লু। এই হচ্ছে আমাদের যে এজিসিএল ওজনটা দেবে সেইটা, আর যেটা আমরা নর্মাল ক্যালকুলেশন করছি এইটা, এই রেশিওটাকে। তা দেখো ব্রোমিনের ক্ষেত্রে ব্যাপারটা একই রকমভাবে আশি ইন্টু এজিবিআর এর ওজন ইন্টু একশো বাই একশো অষ্টআশি ইন্টু ডাব্লু, এই যে ক্যালকুলেশনটা করা আছে। আর আয়োডিনের ক্ষেত্রে একশো সাতাশ into W of A G I into একশো বাই দুশো পঁয়ত্রিশ ইন্টু ডাব্লু। আমি তোমাদের একটা অঙ্ক দেখাই, তাহলে খুব ভালো করে তোমরা সহজভাবে বুঝতে পারবে। আমি সিলভার ব্রোমাইড দিয়ে একটা অঙ্ক তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখো। ধরো এই যে অঙ্কটা দেওয়া হয়েছে, কেরিয়াস পদ্ধতিতে হ্যালোজেনের পরিমাণগত বিশ্লেষণকালে আড়াইশো মিলিগ্রাম ভরের একটি জৈব যৌগ থেকে একশো একচল্লিশ মিলিগ্রাম ভরের এজিবিআর পাওয়া যায়। তাহলে যৌগটিতে ব্রোমিনেশনের ব্রোমিনের শতকরা পরিমাণ কত? সিলভার আর ব্রোমিনের পারমাণবিক ভর দেওয়া আছে একশো আট ও আশি। তা দেখো এখানে আমাদের ডাব্লু এজিবিআর যেটা সেটা হচ্ছে একশো একচল্লিশ মিলিগ্রাম, আর ডাব্লু হচ্ছে জৈব যৌগটা হচ্ছে আড়াইশো মিলিগ্রাম। তাহলে একদম সরাসরি ফর্মুলা চলে আসি আমরা, ব্রোমিনের শতকরা পরিমাণ আশি into W AgBr into একশো একশো আশি বাই ডাব্লু, মানগুলো বসিয়ে দিলাম, ক্যালকুলেশন করে ফেললাম, দেখো চব্বিশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের ব্রোমিন আছে চব্বিশ পার্সেন্ট। কেরিয়াস পদ্ধতিতে শুধু হ্যালোজেন নয়, এছাড়া সালফার এবং ফসফরাসকেও ক্যালকুলেশন করা যায়। দেখো সালফারকে বার করতে গেলে দেখো এই একই রকমভাবে ডাব্লু গ্রাম ওজনের জৈব যৌগকে গাঢ় নাইট্রিক অ্যাসিড দিয়ে সালফিউরিক অ্যাসিড দিয়ে তাকে বেরিয়াম ক্লোরাইড দ্বারা বেরিয়াম সালফেট তৈরি করা হয়, অধক্ষেপ করা হয়। আমি সংক্ষেপে বলে দিলাম, আমার মেন কাজ সালফার যেটা জৈব যৌগ মধ্যে আছে তাকে গাঢ় নাইট্রিক অ্যাসিড দিয়ে হিট করে ঠান্ডা করে বেরিয়াম ক্লোরাইড দাও, বেরিয়াম সালফেটের অধক্ষেপ পড়বে। এবার ক্যালকুলেশনে চলে এসো, সালফার থেকে সালফিউরিক অ্যাসিড থেকে বেরিয়াম সালফেট, তো তাহলে বত্রিশ গ্রাম সালফার থেকে দুশো তেত্রিশ গ্রাম বেরিয়াম সালফেট পাবো। তাহলে সালফারের পার্সেন্টেজ হবে দুই বত্রিশ বেরিয়াম সালফেটের ওজন ইন্টু একশো বাই দুশো তেত্রিশ ইন্টু ডাব্লু। ডাব্লু হচ্ছে আমাদের সেই জৈব যৌগের ওজন, এই যে জৈব যৌগ যেটা দেওয়া থাকবে সেই ওজনটা। আর ফসফরাস বার করার পদ্ধতিটা দেখো, এখানে ডাব্লু ওজনের জৈব যৌগকে গাঢ় নাইট্রিক অ্যাসিড দিয়ে ফুটিয়ে যথাক্রমে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, অ্যামোনিয়াম ক্লোরাইড ও অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করে জৈব যৌগের মধ্যস্থ ফসফরাসকে ম্যাগনেসিয়াম পাইরোফসফেট রূপে অধঃক্ষেপ করা হয়। এই যে M G two P two O seven. তাহলে দেখো এখানে বাষট্টি গ্রাম ফসফরাস থেকে আমরা দুশো বাইশ গ্রাম ম্যাগনেসিয়াম পাইরোফসফেট পাচ্ছি। তাহলে পার্সেন্টেজ অফ ফসফরাস কী হবে? বাষট্টি ইন্টু ম্যাগনেসিয়াম পাইরোফসফেটের ওজন ইন্টু একশো বাই দুশো বাইশ ইন্টু জৈব যৌগের ওজন, ঠিক আছে। তাহলে এই যে পদ্ধতিটা এটাতে ফসফরাস, এবং এই যে পদ্ধতিটা এটাতে সালফার, এটা হচ্ছে সালফার এবং ফসফরাস নির্ণয় করার ক্যারিয়াস পদ্ধতি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এরপর তোমাদেরকে আমি ল্যাসাইন এক্সট্রাক্ট নিয়ে কিছু পরীক্ষা দেখাবো। ল্যাসাইন এক্সট্রাক্ট কীভাবে তৈরি করে এটা নিয়ে তোমরা দরকার হয় অন্য ভিডিও দেখে নেবে। ল্যাসাইনের সোডিয়াম ধাতুকে নিয়ে জৈব যৌগে প্রচণ্ড উত্তাপ দিয়ে কোনো একটি হার্ড গ্লাস টেস্ট টিউবের মধ্যে তোমরা মানে ফুটিয়ে তাকে জলের মধ্যে নিয়ে গুঁড়ো করে তরল তৈরি করে একটা যে মিশ্রণ তৈরি করা তাকে ল্যাসাইন এক্সট্রাক্ট বলে, তাকে ছেঁকে নিতে হয় ওই কাঁচের ভাঙা গুঁড়ো ফুড়োগুলো। সেই ল্যাসাইন এক্সট্রাক্টকে নিয়ে আমরা পরীক্ষাটা বলছি, শোনো। তাতে দুই তিন এম এল মতো ফেরাস সালফেট তাকে তাপ দিয়ে ঠান্ডা করে সালফিউরিক অ্যাসিড দিলে যদি গাঢ় নীল বর্ণের অধক্ষেপ পাওয়া যায়, যেটাকে প্রুশিয়ান ব্লু বলে, তাহলে বুঝতে হবে নাইট্রোজেন বর্তমান আছে, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের ল্যাসাইন এক্সট্রাক্ট থেকে নাইট্রোজেনের টেস্ট। এবার এই ল্যাসাইন এক্সট্রাক্ট নিয়ে দুই তিন এম এল সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দাও, যদি বেগুনি বর্ণের হয় তাহলে বুঝতে হবে সালফার আছে। এছাড়া ল্যাসাইন এক্সট্রাক্টে প্রথমে দু তিন এম এল অ্যাসিটিক অ্যাসিড দিয়ে লেড অ্যাসিটেট দাও, তাহলে কালো অধক্ষেপ হয় তাহলে বুঝতে হবে সালফার আছে। সালফারের এই দুটো টেস্ট করতে পারো। এবার দেখো কতগুলো হ্যালোজেনের টেস্ট ল্যাসাইন থেকে। ল্যাসাইনের থেকে তোমার দেখো ল্যাসাইন এক্সট্রাক্ট নিয়ে তাকে দু তিন এম এল নাইট্রিক অ্যাসিড দিয়ে উত্তাপ দিয়ে ঠান্ডা করো, তারপর সিলভার নাইট্রেট দ্রবণ যোগ করো, দেখবে সাদা দইয়ের মতন, মানে যেটা কার্ডি হোয়াইট প্রেসিপিটেট যাকে বলি আমরা, সে যদি আছে, যেটা লঘু নাইট্রিক অ্যাসিডের অদ্রাব্য কিন্তু এনএইচ ফোর ওইচে দ্রাব্য হলে বুঝতে হবে ক্লোরিন আছে। হালকা হলুদ অধক্ষেপ লঘু নাইট্রিক অ্যাসিডের অদ্রাব্য কিন্তু এনএইচ ফোর ওইচে সামান্য দ্রাব্য, তখন বুঝতে হবে যে সেটা হচ্ছে ব্রোমিন আছে। আর হালকা আর হলুদ থেকে বা ডিপ হলুদ বর্ণের যেটা অধক্ষেপ হয়, যেটা লঘু নাইট্রিক অ্যাসিড এবং এনএইচ ফোর ওইচ উভয়ই অদ্রাব্য, সেটা বুঝতে হবে আয়োডিন বর্তমান। তাহলে এইটা হচ্ছে আমাদের ল্যাসাইনের হ্যালোজেনের টেস্টগুলো হলো, ঠিক আছে। তাহলে এই গেল আমাদের মোটামুটি ল্যাসাইন টেস্ট, যেগুলো থেকে আমরা হ্যালোজেন, সালফার, নাইট্রোজেন ইত্যাদি আমরা বার করতে পারি। এরপর বলছি দেখো ফসফরাসের উপস্থিতির জন্য তোমরা একটা শক্ত গলন টিউবে জৈব যৌগ নিয়ে সোডিয়াম পারক্সাইড দ্বারা গলানো হলো, তাকে পাতিত জল দিয়ে নাইট্রিক অ্যাসিড দ্রবণ দাও, যদি তারপর ঠান্ডা করে তাতে অ্যামোনিয়াম মলিবডেট যৌগ দাও, এইচ হচ্ছে অ্যামোনিয়াম মলিবডেট, দেখো N H four whole two M O four, দ্রবণটা দেখবে হলুদ বর্ণ হয়ে যাবে বা হলুদ অধক্ষেপ দিতে পারে, তাহলে বুঝতে হবে ফসফরাস আছে।
একটা জিনিস মাথায় রাখবে যে এই রিয়াকশানটা কিন্তু এই যে হলুদটা হয় এটাকে ক্যানারি ইয়েলো কালার বলে, এই হলুদ বর্ণটা যাকে হয় এটা থেকে তোমরা মোটামুটিভাবে ফসফরাসের উপস্থিতি প্রমাণ করতে পারবো। আর এটা হচ্ছে অ্যামোনিয়াম মলিবডেটের যেটা হয়, মানে অ্যামোনিয়াম ফসফোমলিবডেটের সংকেত দেখো N H four whole three P O four dot twelve M O O three. ঠিক আছে, তাহলে আজকে আমরা মোটামুটিভাবে এই ভিডিওটা শেষ করলাম। আশা করছি তোমাদের কোনো প্রবলেম থাকবে না, যদি হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও।